ভগবান, তুমি কোথায় থাকো? ভগবান নারদকে বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ্ভক্ত যত্র গায়ন্তি তস্ত তিষ্ঠামি নারদ। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, হে নারদ, আমি তো বৈকুণ্ঠে থাকি না। যোগিনাং হৃদয় নচ, আমি যোগীগণের হৃদয়েও থাকি না। মদ্ভক্তা যত্র গায়ন্তি, আমার ভক্ত যেখানে আমার নাম গান করে, তত্র তিষ্ঠামি নারদ, আমি সেখানেই বিরাজ করি। তো ভগবান যদি সেখানে বিরাজ করেন, তাহলে আজকে এই যে ধর্ম সম্মেলন রয়েছেন, আমার গুরু মহারাজ বসে আছেন, তিনি নিশ্চয়ই এখানেই তিনি বিরাজ করছেন। আর আমার গুরুদেব তো বলেছেন, যেখানে সঙ্গ হয় সে সঙ্গে তিনি উপস্থিত থাকে। ধর্ম সম্মেলনে তো অবশ্যই অবভিয়াসলি তিনি এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন।